আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি দেখব সেটা হচ্ছে pcos, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। তো পলিসিস্টিক ওভারি সিনড্রোম আসলে কি? পলিসিস্টিক মানে পলি মানে হচ্ছে অনেক, এবং সিস্টিক মানে হচ্ছে ছোট ছোট পানি পানিযুক্ত জাস্ট স্যাক, বাট এখানে ইনফ্যাক্ট এটা ফলিকল, আমাদের ওভারির মধ্যে এটা ফলিকল, ছোট ছোট বামসের মতো ফলিকল হয়, সেটাকেই সিস্টিক বলা হচ্ছে এখানে, যদি এটা পানিযুক্ত না। ওভারি হচ্ছে ওভারি, আমাদের যে ডিম্বাণু থাকে ফিমেল, এবং সিনড্রোম হচ্ছে অনেকগুলো সিমটমের কালেকশন। হ্যাঁ, এটাকে pcos বলে এবং অনেক সময় পিসিওডিও বলে, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে অনেকগুলো সিনড্রোম বলতে অনেকগুলো সিমটমের কালেকশন। কি কি সিমটম সাধারণত pcos রোগীদের বা মেয়েদের হয়ে থাকে যাদের আক্রান্ত হয়? এটা কম বয়সের মেয়েদের থেকে মধ্য বয়সে মেয়েদের বেশি হয়। তো এখান pcos হলে যেটা হয়, মাসিকের সমস্যাটা সবার আগে দেখা যায়, অর্থাৎ মানে অনিয়মিত মাসিক হয় অথবা প্রচুর মাসিকে অনেক বেশি রক্ত যায়, হ্যাঁ, এই এই এবং পেইনফুল মাসিক হয়, এই সমস্যাগুলো দেখা যায়। এবং প্রি মেনস্ট্রুয়াল সিমটম যেটা, হ্যাঁ, অনেকের মাথা ব্যথা করে, অনেকের ব্রেস্ট পেইন করে, অনেকের মাইগ্রেন হেডেক বেড়ে যায়, হ্যাঁ, অনেকের ডিসকমফোর্ট, ইরিটেবিলিটি, এইসব সমস্যাগুলো দেখা যায়। এছাড়া যেটা হয়, এটা অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যায়। তো অ্যান্ড্রোজেন হচ্ছে মেল প্যাটার্ন হরমোন। তো অ্যান্ড্রোজেন হরমোনটা বেড়ে যাওয়ার কারণে এই pcos এর এই সিমটমগুলো অ্যাগ্রাভেট করে, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং এরপরে হয় ইনফার্টিলিটি, যাদের pcos থাকে তাদের ইনফার্টিলিটি হয়, অর্থাৎ বন্ধ্যাত্বতা চলে আসে। তো ইনফার্টিলিটি ইস্যুটা এখানে সমস্যা। হেয়ার গ্রোথ, অর্থাৎ অবাঞ্ছিত লোম, শরীরের যেসব জায়গায় এক্সপোজ অংশ লোম হয়, ফেসে লোম আসে, হাতে পায়ে লোম বেশি দেখা যায়, এবং অনেক সময় তাদেরকে এটাকে এটাকে কমায় রাখতে হয়। তো এটা একটা কসমেটিক প্রবলেম তৈরি করে। আচ্ছা, এরপরে হয় আমাদের pcos আক্রান্ত মহিলাদের বা মেয়েদের কি হয়, মাথার চুল পাতলা হয়ে যায়, চুল অনেক পাতলা হয়ে যায় বা চুল ছেলেদের মতো প্যাটার্ন হয়ে যায়, চুল উঠে যায়, হ্যাঁ, মাথা অনেকটা একদম পাতলা হয়ে যায়, হালকা হয়ে যায় চুল। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। এছাড়া হয় প্রচুর অ্যাকনি, হ্যাঁ, এটা মুখে অ্যাকনি হয়, পিঠে অ্যাকনি হয়, ব্রণ, হ্যাঁ, এবং অনেক সময় ব্রণগুলো অনেক সময় মুখ মুখের ডিসফিগারেশন করে এবং পেইনফুল সিচুয়েশন তৈরি করে। এবং সবার শেষে যেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স, এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্সটাই বর্তমান আমাদের ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে অ্যাপ্রোচে আমরা এটাকেই রেসপন্সিবল মনে করি, এবং কারণ এটা যখন আমরা কমাতে পারি তখন আমাদের দেখা যাচ্ছে যে pcos এর সিমটমগুলো চলে যায় এবং অনেক সময় এটা রিভার্স করে। তো যাই হোক, কনভেনশনাল থিঙ্কিংয়ে আসলে কি বলা হচ্ছে সেটা আমরা দেখি, মানে প্রচলিতভাবে মেডিকেল সায়েন্সগুলোতে সাধারণত যেটা বলা হয়, বা আপনারা নেটে সার্চ করলে সেটি দেখবেন, যে বলবে যে এটা জেনেটিক কজ, এটা কারণ জানা যায়নি, বা ফ্যামিলিয়াল ইস্যু আছে, এনভায়রনমেন্টাল ইস্যু আছে, ঠিক আছে, এবং এটার কোনো কিওর নাই, এটা কোনো আরোগ্য নাই, এবং ট্রিটমেন্ট হিসেবে সাধারণত মেটফর্মিন দেওয়া হয়, তো যেটা আলটিমেটলি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রেজিস্ট্যান্সের চিকিৎসা করে। ইনসুলিন রেজিস্ট্যান্স যেহেতু হয়, সেটাকে কমানোর জন্য বা সেটাকে নিউট্রালাইজ করার জন্য, রেজিস্ট্যান্সকে দূর করার জন্য মেটফর্মিনটা দেওয়া হয়। তো এখানে এটা অবশ্যই সত্য, আংশিক সত্য, কারণ আমরা ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে আমরা কি করি সেটা আমরা দেখব। তো এটা আমাদের এক্সপেরিয়েন্স বা হিসাব দেখেছি এটা ফিফটি ফিফটিন পার্সেন্ট ক্ষেত্রে এটা ট্রু, বাট আমাদের ম্যাক্সিমাম রোগীদের, সব রোগীদেরই যদি আমরা ইনসুলিন দেখি, মানে ফাংশনাল মেডিসিন আমরা কিভাবে pcos টা ডায়াগনোসিস করি, আমরা দেখি যে এখানে পেশেন্টের হাই ইনসুলিন থাকে, ইনসুলিন থাকে এবং ইনসুলিন যত বেশি থাকবে তত অ্যান্ড্রোজেন হরমোনটা বেশি হবে, যেটা আমরা একটা ভিডিওতে আলোচনা করব। তো যেহেতু ইনসুলিনটা বেশি থাকে, অ্যান্ড্রোজেন বেশি থাকে এবং অ্যান্ড্রোজেন বেশি হওয়ার কারণে টোটাল সিমটমগুলো আসতেছে, সুতরাং আমরা যখন ইনসুলিনটা কমিয়ে আনতে পারি তখন দেখা যায় অ্যান্ড্রোজেন কমে আসে এবং এই টোটাল সিমটমটা ডিসঅ্যাপিয়ার করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা এটি functional medicine approach, because functional medicine সবসময় রুট কজকে চিন্তা করে, রুট কজকে বের করে এবং এটা new way of thinking of disease. Okay, তো ডিজিজের নতুন থিঙ্কিং, এটা ভেরি মডার্ন একটা সায়েন্স এবং আপনারা ইন্টারনেটে সার্চ করেই দেখবেন ফাংশনাল মেডিসিন সারা ওয়ার্ল্ড ওয়াইড এখন খুব জনপ্রিয় হচ্ছে এবং তারা রুট কজটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করে চিকিৎসা শুরু করেছে। তো এখন ইনভেস্টিগেশনে কি হয়, ইনভেস্টিগেশনে আমরা সাধারণত হোমা আইআরটা এটা করি, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স তার কতটুকু আছে এই পেশেন্টগুলো সেটা দেখি। তো হোমা আইআর যদি বেশি থাকে, টু পয়েন্ট নাইনের উপরে থাকে, তাহলে তো তার সিভিয়ার গ্রেডেড ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। তো ডেফিনেটলি এই ধরনের পেশেন্টকে আমাদের ডায়েটারি প্ল্যান এবং হরমোনাল ব্যালেন্সে নিয়ে আসতে হয়। ট্রিটমেন্ট প্ল্যানে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের লো কার্ব হাই ফ্যাট ডায়েটে চলে যাই, কারণ এই ডায়েটটা হচ্ছে বেস্ট ইনসুলিন কমানোর জন্য। সাথে ইন্টারমিডিয়েট ফাস্টিং, হ্যাঁ একটা ইন্টারমিডিয়েট ফাস্টিং প্রোটোকলে চলে যাই। তো এটা যখন মেনটেন করতে থাকে তখন ইনসুলিনটা কমে আসতে থাকে। তারপরে তাদের ইস্ট্রোজেন ডমিনেন্স থাকে, যেটাকে কাউন্টার করার জন্য আমাদের প্রজেস্টেরন হরমোনটা, ন্যাচারাল প্রজেস্টেরন হরমোন দিতে হয়। তারপরে আছে আরও কিছু সাপ্লিমেন্ট আছে, হয়তো ইনোসিটল দেওয়ার প্রয়োজন হয় বা ইস্ট্রোজেন ডমিনেন্সের জন্য ডিম, ডাইইন্ডোল মিথেন সেগুলো দিতে হয়। তো এছাড়া অন্যান্য কোনো ডেফিসিয়েন্সি বা অন্য সমস্যা থাকলে সেটা খেয়াল করতে হয় এবং সাথে অবশ্যই স্ট্রেস কমিয়ে রাখতে হয়, স্ট্রেসটা কমিয়ে রাখতে হয় এবং হেলদি লাইফস্টাইলে নিয়ে আসতে হয়। তো এইভাবে যখন আমরা পেশেন্টটাকে ফোকাস করি তখন স্যার অনেক একটা ভালো অ্যামাউন্টের পেশেন্ট তারা এটা থেকে রিকভারি করে যায় pcos থেকে। সো এটি হচ্ছে ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচ। তো এই মেসেজটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো জাস্ট pcos হলে হতাশার কিছু নেই, ইনশাল্লাহ আমাদের ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে আমরা এই পেশেন্টগুলোকে অনেক হেল্প করতে পারবো। তো আপনাদের যাদের সমস্যা আছে তারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো জনস্বার্থে করা এবং এটা শেয়ার করবেন, অনেকের উপকারে লাগবে আশা করি। এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।